নিরামিষ পটলের সম্পূর্ণ অভিনব এক রেসিপি নিয়ে আজকে হাজির হয়ে গেছি, যেটা ভাত তো বটেই, রুটি পরোটার সাথেও একদম জমে যাবে। তো প্রথমে আমি পটলের আঁশগুলো একটু আঁচড়ে নিয়েছি, আর তারপরে এখন একটা পিলার দিয়ে মাঝে মাঝে খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এই একই কাজ তোমরা বটি দিয়েও করে নিতে পারো কিংবা ছুরিরও সাহায্য নিতে পারো। এভাবে করে মাঝে মাঝে খোসাগুলো ছাড়িয়ে নিলে যেটা হয়, পটলের মধ্যে মশলাগুলো খুব সুন্দরভাবে ঢুকে যায় এবং খেতেও ভীষণ ভালো লাগে। দেখছো Simple Cuisine Bangla, আমি আলেয়া, আমার চ্যানেল সিম্পল কুইজিন বাংলায় তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো পটলের খোসাগুলো আমার ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন একটা কাঁটা চামচের সাহায্যে আমি মাঝে মাঝে যে অংশগুলোতে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি সেই অংশগুলোতে প্রিক করে নিচ্ছি, তাতে করে এর মধ্যে কিন্তু একটা ভীষণই জুসি ভাব বজায় থাকে। তো এই একই কাজ তোমরা যে কোনো টুথপিক দিয়েও করে নিতে পারবে। তো সবগুলো পটল আমার একই রকমভাবে রেডি করে নেওয়া হয়ে গেছে। এগুলোকে এখন এক সাইডে রেখে দিলাম। এবারে একটা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে নিয়েছি চারটে এলাচ, হাফ চা চামচ গোটা ধনে, হাফ চা চামচ গোটা জিরে এবং দুটো শুকনো লঙ্কা। এইবারে এই মশলাগুলোকে একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি। খুব একটা ভেজে পুড়িয়ে ফেলার দরকার নেই, হালকা একটা মিষ্টি গন্ধ বেরোতে শুরু করবে আর সেই সময় ফ্লেমটা অফ করে এগুলোকে গুঁড়ো করে নিলেই হবে। তো তোমরা চাইলে শিলপাটাতেও কিন্তু সুন্দর করে গুঁড়ো করে নিতে পারো। এই রেসিপিতে অবশ্যই তোমরা এই ভাজা মশলাটা ব্যবহার করবে এবং ফ্রেশভাবে তৈরি করে নিতে পারলে বেশি ভালো হয়, কারণ মশলাটা রেডি করে রেখে দিলে এর ফ্লেভারটা অনেকাংশে কমে যায়। এবারে একটা হাম্বলদিস্তার মধ্যে দুটো এলাচ, হাফ ইঞ্চির মতো আদার টুকরো এবং একটা কাঁচা লঙ্কা। এখানে তোমরা অবশ্যই কাঁচা লঙ্কার পরিমাণটা বেশি করে নিতে পারো, আর আদার পরিমাণটা কিন্তু এর থেকে বেশি না দেওয়াই ভালো। এই পরিমাণ পটলের জন্য এই রেশিওটা ঠিকঠাকই আছে। এগুলোকে একটু আমি কুটে নিচ্ছি, একদম মিহিভাবে পেস্ট করছি না, জাস্ট একটু দানা দানা থাকবে সেরকম করে থেতো করে রেখে দিলাম। আমাদের এখানে দেখো বাটা মশলাও রেডি হয়ে গেছে আর গুঁড়ো মশলাও রেডি হয়ে গেছে। এইবারে চলো পটলগুলোতে একটু মশলা মাখিয়ে নিই। তো প্রথমেই আমি পটলগুলোর মধ্যে দিয়ে নিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখানে আমি ওয়ান ফোর চা চামচ লবণ দিলাম, তার সাথে ওয়ান ফোর চা চামচ হলুদের গুঁড়ো ব্যবহার করছি। যে মশলাগুলো আমি পটলের মধ্যে দিচ্ছি এর বাইরে কিন্তু এই রান্নাতে আর আলাদা করে মশলা দেব না। তো তারপরে দিয়ে দিলাম গুঁড়ো মশলা, মানে লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটাও আমি এখানে ওয়ান ফোর চা চামচ মতো দিয়েছি। আর এগুলো খুব ভালোভাবে হাত দিয়ে ঘষে ঘষে পটলের গায়ে লাগিয়ে নিতে হবে, যেন পটলের ভিতর পর্যন্ত মশলাটা ঢুকতে পারে। আর আজকের এই রান্নাটা আমি গোটা পটল দিয়েই করছি, তোমরা চাইলে কিন্তু পটলগুলো মধ্যেখান দিয়ে দুভাগ করেও করে নিতে পারো, তবে এই গোটা পটল দিয়ে এই রান্নাটা খেতে সবথেকে বেশি সুন্দর লাগে। আর এর জন্য পটলগুলো তোমরা চেষ্টা করবে একটু ছোট সাইজের এবং কচি দেখে পটল নিতে, তাহলে পরে রেসিপিটা খেতে বেশি ভালো লাগবে। আর যদি বীজগুলো শক্ত হয়ে যায় সেরকম পটলগুলো এই রেসিপিতে কিন্তু অত বেশি ভালো লাগে না।
দেখো খুব ভালো করে আমি পটলের গায়ে মশলা মাখিয়ে নিয়েছি, আর বাদবাকি যে মশলা রইল তার মধ্যে আমি একটা বিশেষ উপাদান মিশিয়ে রান্নাটাতে ব্যবহার করব। তো পটলগুলোকে আমি ভাজবার জন্য কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল নিয়ে নিচ্ছি। পুরো রান্নাটাই সর্ষের তেল দিয়ে করলে বেশি খেতে ভালো লাগবে, তবে তোমরা চাইলে রিফাইন্ড অয়েল বা যে কোনো কুকিং অয়েল কিন্তু ব্যবহার করতেই পারো। তেল ভালোভাবে গরম হয়ে গেলে তার মধ্যে মশলা মাখিয়ে রাখা পটলগুলো নিয়ে নিচ্ছি, আর বেশ লাল লাল করে এপাশ ওপাশ উল্টে পাল্টে চারিদিক সুন্দরভাবে কালার চলে আসা পর্যন্ত ভেজে নেব। তো দেখো মাঝে মধ্যেই আমি কিন্তু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিচ্ছি। একইভাবে এক সাইড ভাজা হতে থাকলে ওই সাইডটা বেশি লাল হয়ে যাবে আর অন্য দিকগুলো কাঁচা থেকে যাবে, মানে ভাজা হবে না। সেই জন্য খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে চারিদিকটা যাতে সুন্দর করে ভাজা হয় সেদিকে খেয়াল রাখতে হবে। তো পটলগুলো এখন ভাজা হতে থাক, আর ওইদিকে আমরা মশলাটা তৈরি করে নিই। এ সময় একটু ঢাকা চাপা দিয়ে দিচ্ছি যাতে একই সাথে হালকাভাবে সিদ্ধও হতে শুরু করে। এদিকে মশলার সঙ্গে আমি অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ টক দই। এটা ঘরে পাতা টক দই, তোমরা চাইলে কেনাটাও ব্যবহার করতে পারো, তবে জল ঝরানোর কোনো প্রয়োজন নেই, এমনি জাস্ট টক দই হলেই হবে। দইটা আমি এই মশলার সঙ্গে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দইটা ফেটিয়েই রান্নাতে ব্যবহার করতে হবে, আর আলাদা করে দইয়ের সঙ্গে মশলাটা আমি দিলাম না, যাতে আমার এখানে এক্সট্রা মশলাটা রয়ে গেছে সেটা ব্যবহার হয়ে যায়। তবে তোমরা যদি মশলা না থাকে তার জন্যে দইয়ের সঙ্গে পরিমাণ মতো জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ একসঙ্গে খুব ভালো করে ফেটিয়ে রান্নাতে ব্যবহার করবে, তাহলে দেখবে খুব সুন্দর করে একটা কালার চলে আসবে। যারা একদমই পটল খেতে চায় না দেখবে তারাও এই রেসিপিটা চেয়ে চেয়ে খাবে। ছোট বাচ্চারাও এটা ভীষণ পছন্দ করে, কারণ এই লুকসটাই অন্যরকম হয়, একদম লোভনীয় হয়, আর ভাত রুটি পরোটা সব কিছুতেই দুর্দান্ত লাগে। তো পটলগুলো দেখো আমার লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর সঙ্গে আমি থেতো করে রাখা মশলাটা অ্যাড করে দিলাম, আর দিয়ে দিলাম ওই ওয়ান ফোর চা চামচ মতো কালো জিরে। ফোড়নটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। থেতো করে রাখা মশলাটা আমি একটু তেলের মধ্যে ভেজে নিলাম, আর তারপরে সমস্ত পটলের গায়ে লাগিয়ে নিলাম। এরপরে আমি এখানে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম টক দইয়ের সঙ্গে মিশিয়ে সেই মশলাটা অ্যাড করে দিলাম। এখানে এটাই হচ্ছে মেন ইনগ্রেডিয়েন্টস, টক দই। অ্যাকচুয়ালি দই দিয়েই এই রান্নাটা খেতে বেশি ভালো লাগে। তোমরা যদি দইটা কোনোভাবে স্কিপ করো তাহলে কিন্তু এই রান্নার আসল মজাটাই চলে যাবে। তবে দইয়ের সাথে তোমরা চাইলে এটাকে আরেকটু বেশি টেস্টি বা আরেকটু বেশি লোভনীয় করার জন্য কাজু বাদাম এবং কিশমিশ বেটে ব্যবহার করতে পারো, দারুণ একটা অন্যরকম টেস্ট হবে, সেটাও কিন্তু এই রেসিপিতে খেতে ভালো লাগে। এখন এর মধ্যে যে গুঁড়ো মশলাটা আমরা রেডি করে রেখেছিলাম সেটা অর্ধেক পরিমাণ দিয়ে দিলাম আর খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর দেখো কষাতে কষাতেই কিন্তু জল ছাড়তে শুরু করেছে, দই থেকে জল ছাড়ছে এবং পটলের মধ্যে থেকেও জল বেরিয়ে আসছে। এই জলেতেই কিন্তু পুরো রান্নাটা কমপ্লিট হয়ে যাবে, এর সঙ্গে আলাদা করে কিন্তু জল অ্যাড করার দরকার হবে না। এরপরে আমি সমস্ত কিছু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেওয়ার পর ঢাকনা বন্ধ করে ফ্লেমটা একদম মিডিয়াম টু লো করে দিয়ে তিন থেকে চার মিনিটের জন্য রেখে দিচ্ছি, যাতে পটলগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায় এবং মশলাগুলো ভিতরে ভিতরে ঢুকে যায়। তিন চার মিনিট পর এখন আমি ঢাকনাটা খুলে নিলাম, আর দেখো তেল ছাড়তে শুরু করেছে, খুব সুন্দর করে মশলা কষানো হয়ে গেছে, একটা শুকনো শুকনো মতো হয়ে গেছে। আর পটলগুলো এই পর্যায়ে কিন্তু বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি আর সিদ্ধ করব না, তাহলে পটলগুলো আবার গলে যাবে, আর গলে গেলে দেখতেও ভালো লাগবে না আর খেতেও অত বেশি ভালো লাগবে না। মশলাও ঠিকঠাকভাবে কষানো হয়ে গেছে। একদম শেষে এখন অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো লবণ। পটল ভাজার জন্য যে পরিমাণ লবণ লাগবে সেটা অ্যাড করেছিলাম, আর এখন বাদবাকি লবণটা দিয়ে দিলাম। তার সাথে আমি গরম মশলার গুঁড়ো অ্যাড করলাম হাফ চা চামচের মতো, আর যে ভাজা মশলাটা বেঁচে গিয়েছিল সেটাও দিয়ে দিলাম হাফ চা চামচ মতো। জ্যাগারি পাউডার ব্যবহার করলাম টেস্টটাকে ব্যালেন্স করার জন্য, তোমরা চাইলে চিনি অ্যাড করতে পারো। সমস্ত কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে তোমরা চাইলে কিন্তু ঘি অ্যাড করতে পারো, তবে আমি আর ঘিটা ব্যবহার করলাম না, কারণ তেলের পরিমাণ এই রান্নাতে একটু বেশি অ্যাড করা হয়ে গেছে। তারপরে সমস্ত কিছু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়ে ঢাকনা বন্ধ করে একদম লো ফ্লেমে এক থেকে দেড় মিনিট বসিয়ে রাখার পর স্ট্যান্ডিংয়ে রেখে দেবো পাঁচ সাত মিনিট, আর তারপরে গরম গরম পরিবেশন করো। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই দুর্দান্ত লাগবে। আশা করছি এই অভিনব পটলের রেসিপিটা তোমরা ট্রাই করে দেখবে বাড়িতে, তোমাদের সকলেরই পছন্দ হবে। আর কেমন লেগেছে সেটা আমাকে কমেন্টে জানিও। তোমাদের যদি নিজস্ব কোনো মতামত থাকে সেটাও জানিও। আশা করছি আমার আজকের রেসিপি তোমাদের মন্দ লাগবে না, ডে টু ডে লাইফে অবশ্যই কাজে লাগবে। ভালো লাগলে আমার channel simple cuisine Bangla subscribe করে সঙ্গে থেকো, একটা লাইক করো। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। ফিরে আসছি খুব তাড়াতাড়ি পরবর্তী নতুন কোনো রেসিপি নিয়ে, যে অবশ্যই helpful healthy recipe. Simple cuisine Bangla মানেই হচ্ছে হেল্পফুল হেলদি রেসিপি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।